হ্যাঁ, বেশি খেলে প্রবলেম হয়।
বেশি খাইলে আবার এফেক্ট করে।
এটা তুমি বললো না, তুমি দিনে কয় কাপ চা খাও? হ্যাপি ভাইরাম করতেছে এত কিছু না।
এগুলো খাওয়া যা ভালোই নাই।
না, নেক্সটেরটা ভালো, শীত প্রোটেক্ট
হুম, নেক্সট।
আমি আনি যে জানাকে জ্যাকেট কিনছি সব নেক্সট থেকে কিনছি।
করে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বাচ্চারা দেখতে দেখতে বড় হয়ে যায়। পিচ্ছি গুলা হুম ইঁদুরের দাঁত।
দুজনের একজন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। ইশাল, আসসালামু আলাইকুম দাও। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম দিয়ে দাও। টিথগুলো দেখি, নোজ, নোজ কোনটা? Head, shoulder, knees and toes, knees and toes, সব বলতে পারে। ওয়ান, টু, থ্রি, টুটা স্পষ্ট, থ্রি, ফোর। এখন টিভির নেশা, টিভি যে আমি মিউট করে রাখছি, তাকায় আছে। সকাল সকাল পরোটা খাচ্ছি, জামাই বউ মিলে পরোটা খেয়ে আবার আমার ড্রাইভিং আছে, চলে যাব। আজকে ইনস্ট্রাক্টর একটু লেট, সেজন্য নাস্তা করে যাচ্ছি, নাইলে কফি খেয়ে চলে যাই। আর ইশালের জন্য নুডলস করতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। অনেকদিন পর ঘুরতে যাচ্ছি, তাও আমাদের পার্টনার হচ্ছে আমার জামাই তো আছেই, আর এই যে দুজন। বিশাল, বিশাল কোথায়? আলিজে ঠান্ডা পড়ে গেছে। মাম্মি, মাম্মি কোথায়? ও মা গো মা, ও আচ্ছা ওই পাশে মুখ, সেজন্য দেখা যাচ্ছে।
এমন ইউনিক জিনিস একজনই আছে।
পৃথিবীতে একজনই আছে, হ্যাপি আর ইশাল
আমার অকাত দেখো দুজনের মাঝখানে
ম্যাচিং। তুই তো লাকি।
কি আমার অকাত। এই যে ইশাল,
কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
কয়দিন পরে আমি ড্রাইভ করে সবাইকে নিয়ে যাবো, বুঝছো?
শামা, ইনশাল্লাহ ওই অপেক্ষাই আছে।
তুমি হাসো কেন?
ভাইয়া হাসে,
এটা কি ইম্পসিবল কিছু?
অট্ট হাসি মানে ভাইয়া মজা করলো, মজা পাইছে কথা।
নো, মজা করছে আমার নিয়ে। করো করো, মজা মজা করলে আরো শরীরে চেত উঠে, তখন ভালো করে করা যায় কাজ।
আলিজা স্লিপ করো না।
কফির বাবা আমার শরীরে চেত উঠে গেছে, মানে রাগ উঠে গেছে। মজা আছে তো।
অনেক
নরম হয়েছে, মিষ্টি।
আমরা আসছি শপিং করে, একটু গল্প করে যাই।
না ভালো হয়েছে। কফি দিয়ে একটু কফি খা।
না কফি খাবো না, ফ্রুটস খাইছি, কফি খেলে তো মরে যাবো গা।
না মরতি না, হয়ে গেছে গে আমটার। কফি খাই, চা খাই, যাই জিরার পরে খাই, কোনো কাজে আসে না। অনেকে কয় যে ঘুম ধরে না, আমি ঘুমের কোনো কিছুই বুঝি না।
আমিও তো না, না খাইলে বরঞ্চ ঘুমো।
হ্যাঁ, বেশি খেলে প্রবলেম।
বেশি খাইলে আবার এফেক্ট হয়ে
এটা তুমি বললো না, তুমি দিনে কয় কাপ চা খাও? হ্যাপি
ভাইরাম করতেছে এত কিছু না খাই লেবু আর কফি মিক্স করে খান
লেবু, তুমি যেহেতু এতদিন
green green tea green tea
তাহলে তো
green tea, তাও তো টি।
ইস্যু ও দুষ্ট, আজকে বাবারে দেখছে, আজকে আর নড়বো না।
cinnamon tea.
হুম, বাপের বড় করে তুমি শান্তি।
হম যাক, আমি ইয়াটা সরাই দিই, ওর চোখে লাগতে পারে।
কটা ছোট ছোট ইয়ে আছে না, দিয়ে করা যাবে
Rainbow unicorn.
Chocolate খাবি নি?
না। চকলেট খাইছে সকালবেলা উঠে চার পাউন্ড খরচ করে এসেছে। কারণ যে
অনলাইনে
আলি যাইতো একটা
শীত এখন,
ফুল এটি আবার খাওয়া যা ভালো নেই।
না, নেক্সট এরটা ভালো,
হুম, নেক্সট
আমি আলি যে যা নাকি জ্যাকেট কিনছি সব নেক্সট থেকে কিনছি,
শীত প্রোটেক্ট করে।
ঠিক আছে।
শপিং করে আসছি সবাই মিলে।
ফুল অনার
এটা ছাড়া সম্ভব না। আজকে যে ঠান্ডা মনে হচ্ছে কিনছি ভালো হয়েছে।
হুম, বিশাল, ওরে কিউট বেবি আলি, মাম্মি আসতেছে।
ও আমার বড়।
বাই বাই। উটি ঠান্ডা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বাচ্চারা দেখতে দেখতে বড় হয়ে যায়। বিশাল কিভাবে বড় হয়ে গেছে আমার কিচ্ছু মনে নেই, চোখের সামনে বড় হয়ে গেছে। ইনসি উইন্সি স্পাইডার। আজকে ভাত খাবো না, সেজন্য সবার জন্য বার্গার রেডি করতেছি, বাচ্চারাও পছন্দ করে। আমরা খাবো দেশি স্টাইল, পেঁয়াজ মরিচ দিয়ে, ঠিক আছে? ঝাল চা
স্পাইস তো আর দেওয়া যাবে না।
স্পাইস দিতে হবে না, কি স্পাইস চাও? মরিচ, হলুদ, লবণ, সবকিছু চাও। ভিতরে অবশ্য কেটে দিছি, তাহলে কাঁচা কাঁচা লাগে।
এটা কে কামড়াইছে? আলিজা নেশা পিচ্ছি গুলা হুম ইঁদুরের দাঁত। বার্গার বানাইলো, কিচেন দেখছো কি নোংরা হয়। খুবই মজার একটা বার্গার বানাইছি, একটা খেলে একদম ডিনার কমপ্লিট। এটা আমার, সেজন্য একটু বড়। আমাদের এখন ঘরবন্দি জীবন, বাইরে যাওয়া যায় না, কারণ এত ঠান্ডা পড়ছে, বের হইলেই মানে কান টান একদম ধরে যায়। অনেকদিন পর ঠান্ডা পড়ছে তো, সেজন্য আগে ইউজ টু হইতে হবে, তারপর হয়তো বাইরে যেতে পারবো। এখানে হচ্ছে হঠাৎ করেই ঠান্ডা পড়ে গেছে এই আর কি। আর বাংলাদেশে আজকে দেখলাম বড় ভূমিকম্প হইছে, দেখে তো অনেক খারাপ লাগছে, অনেক কিছু নষ্ট হইছে। আর দেশেও ফোন দিছিলাম, আম্মা আপু ওরা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো সবার জন্য অনেক দোয়া রইল, সবাই সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
You are. And these baby, oh, sorry, Mister Mister Teddy.
কি বড়, হ্যাঁ ইশালে পাঁচ ছয়টার সময়।
<laughs>
ও নো ইশাল।